সরাসরি আপনাদের সামনে আজকে চলে এসেছি আমরা এমএইচ অটোমোবাইলের নিউ কাউন্টার, যেখানে আমরা সস্তার দামে ব্র্যান্ড নিউ গাড়ি পেয়ে যাচ্ছি। দাদা কত ডাউন করতে হবে?
কুড়ি হাজার টাকা মাত্র, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা,
অনলি। দাদা এইসব মডেলগুলো কত ডাউন করতে হবে? কুড়ি হাজার টাকা। দাদা এইসব মডেলগুলো কত ডাউন করতে হচ্ছে?
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা,
অনলি কুড়ি হাজার টাকা। দাদা এত সুন্দর সুন্দর এমটি ফিফটিন দাদা কত ডাউন করতে হবে?
চল্লিশ পঁয়তাল্লিশ,
দাদা এখানে রয়েছে ভার্সন ফোর কত?
চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে, পঞ্চাশ,
দাদা Royal Enfield রয়েছে কত? দাদা নতুন গাড়ি যারা কিনবে তাদের জন্য গিফট কি রয়েছে?
পাঁচ লিটার করে পেট্রোল, তিন হাজার টাকা করে ডিসকাউন্ট, আর গাড়ি ঢাকা দেওয়ার খবর তো রয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে, তো সরাসরি চলে আসুন, ডাইরেক্ট কোথায় আসতে হবে?
এমএইচ অটোমোবাইল।
বন্ধুরা আজকের আমি সুখবরের সাথে আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। আজকে আমি চলে এসেছি এমএইচ অটোমোবাইলের নতুন কাউন্টার নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে নতুন কাউন্টারে নতুন নতুন বাইক নিয়ে আজকে সেজে উঠেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ড আজকের আপনাদের সামনে আপনারা পেয়ে যাচ্ছেন। অন রোডের উপরে যে দাম অন্য অন্য জায়গায় চলছে তার উপরে কিন্তু আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন এখানে এক্সট্রা তিন হাজার টাকা, মানে অন্য অন্য জায়গায় যে দাম পাচ্ছেন তার উপরে আপনারা তিন হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। এবং তারপরে এখানে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন, যেমন ধরুন তেল পেয়ে যাচ্ছেন, হেলমেট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি ঢাকা দেওয়ার কভার পেয়ে যাচ্ছেন, চাবির রিং পেয়ে যাচ্ছেন, আরও কিছু হিউজ পরিমাণে আপনাদের সামনে অফার নিয়ে চলে আসবে আমাদের যে ম্যানেজার রয়েছে, ম্যানেজারের সাথে আমরা ডাইরেক্ট কথা বলবো। তো আজকে আমি রয়েছি কোথায়? আজকে লক্ষ্মীকান্তপুর, ফেমাস লক্ষ্মীকান্তপুর আর ফেমাস এমএইচ অটোমোবাইল আজকে আমরা চলে এসেছি। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা যে দাদা রয়েছে দাদার সঙ্গে কথা বলবো, কি কি গাড়ি রয়েছে আর কি কি দাম রয়েছে অফারের সাথে। তো এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো সরাসরি আপনাদের সামনে এমএইচ অটোমোবাইলের নতুন কাউন্টারের ম্যানেজার সাহেব চলে এসেছে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আমি দাদা ভালো রয়েছি। আর এখন দাদা রমজান মাস চলছে, সেই রমজান মাস উপলক্ষে আমাদের তো এমএইচ এর নতুন অটোমোবাইল, আমাদের এমএইচ নতুন কাউন্টার তো সেজে উঠেছে নতুন গাড়িগুলোকে নিয়ে আজকে। তো আজকের দাদা অনেক জায়গায় অনেক গাড়ি রয়েছে নতুন গাড়ির উপরে বেস করে। তো আমাদের বন্ধুরা দাদা এমএইচ অটোমোবাইলের নিউ কাউন্টারে কেন আসবে?
অন্যান্য শোরুম থেকে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট, দুটো করে হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, পাঁচ লিটার করে পেট্রোল, প্রত্যেক সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। মানে সব থেকে বড় কথা যেটা, আপনারা এখান থেকে গাড়ি পেয়ে যাচ্ছেন নতুন গাড়ি, এখানে আপনারা কিনবেন অন রোড যে প্রাইস রয়েছে অন্যান্য জায়গার তুলনামূলক আপনারা তিন হাজার টাকা এক্সট্রা ছাড় পেয়ে যাচ্ছেন। তো দাদা আমরা বেশি না সময় নষ্ট করে আমাদের বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, কয়েকটা গাড়ির আমরা মডেলের দাম জানিয়ে দেবো, আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হলো এখানে লক্ষ্মীকান্তপুর স্টেশনের মসজিদের পাশে, ওপারে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পেরও কাছে, যেদিকে যাবে পেট্রোল পাম্পের কাছে হলে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম মেন রোড আপনাদেরকে ভালো করে জানিয়ে দিচ্ছি। এটা রয়েছে West Bengal South চব্বিশ পরগনা আপনারা সবাই জানেন, তো সরাসরি চলে আসবেন। লক্ষ্মীকান্তপুর যেরকম স্টেশন রয়েছে, স্টেশনের ঠিক পাশে রয়েছে জামে মসজিদ, আর ঠিক মসজিদের পাশে রয়েছে এমএইচ অটোমোবাইল এই নতুন কাউন্টার। তো দাদা আমরা সরাসরি এখন বন্ধুদের কয়েকটা মডেল দেখাবো, কি কি দাম রয়েছে। দাদা আমরা এক সাইড থেকে দেখাবো। আপনারা এখানে যে মডেলগুলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন কোম্পানির মডেল, যেমন ধরুন এখানে আপনারা Hero, Honda, T V S, Yamaha, Royal Enfield, আরো কিছু কোম্পানির মডেল এখানে দাদা সব রকমের কোম্পানি আপনারা এখানে পেয়ে যাবেন।
সব সব রকম কোম্পানি, সব কিছু।
দাদা প্রথমে আমরা যে মডেলটা দেখছি এটা কোন কোম্পানির মডেল?
হারলে হারলে ডেভিসন হিরোর মিউটেশনে
আচ্ছা, হার্লে ডেভিডসন চারশো চল্লিশ সিসির মডেল একটা এখানে দেখতে পাচ্ছেন। তো দাদা এই যে মডেলটা দেখতে পাচ্ছি আমরা হার্লে ডেভিডসন, এই মডেলটা এখন বর্তমানে অন রোড প্রাইস কি চলছে?
তিন লাখ বিয়াল্লিশ হাজার টাকা, তিন লাখ বিয়াল্লিশ।
তিন লাখ বিয়াল্লিশ। আচ্ছা, ওটা কি ডিসকাউন্ট দিয়ে দামটা বলা হচ্ছে?
না না, ডিসকাউন্ট বাদে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, ওই দামের উপরে এক্সট্রা তিন হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন? মডেলটা দেখিয়ে দাও। আচ্ছা, এখানে একটা রয়্যাল আমরা দেখতে পাচ্ছি, রয়্যালটা বন্ধুদের দেখিয়ে দাও। দাদা এই যে রয়্যালের উপরে কি দাম এখন ডিসকাউন্ট চলছে?
এটা চলছে এখন মার্কেট আড়াই লাখ টাকা,
আড়াই লাখ টাকা। এখান থেকে যদি কেউ পারচেস করে এমএইচ অটোমোবাইলের তরফ থেকে কি দামের মধ্যে আজকের?
তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পাবে।
তিন হাজার টাকা, ওই দামের উপরে তিন হাজার টাকা।
প্রত্যেকটা গাড়ির পিছনে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট।
ওকে দাদা, আর কয়েকটা গাড়ির আমরা দাম এখানে জানিয়ে দেবো।
এটা দু লাখ চার হাজার টাকা দাম আছে আপনার, দু লাখ চার হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
দু লাখ চার হাজার টাকা, মানে এটার ক্ষেত্রেও তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। ওকে দাদা, আর কিছু আমরা মডেল দেখাবো, যেমন আর ওয়ান ফাইভ দু লাখ তিরিশ হাজার টাকা, এখানেও সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
এটা দু লাখ দু লাখ তিরিশ হাজার টাকা পড়বে ডিসকাউন্ট।
আচ্ছা, নেক্সট এমটি ফিফটিন দাদা
এটা এখন মার্কেটে চলছে দু লাখ বারো হাজার টাকা, বারো তিন হাজার টাকা করে ডিসকাউন্ট।
দু লাখ বারো হাজার টাকা, সেখানেও তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। ওকে দাদা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল কতটা দিচ্ছে ফ্রি অফ?
পাঁচ লিটার করে পেট্রোল।
পাঁচ লিটার, ফাইভ লিটার পেট্রোল আমরা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছি। দাদা নেক্সট যে মডেলটা এফজেডএস ভার্সন ফোর, এটা কি দাম রয়েছে?
এটা এক লাখ উনষাট হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ উনষাট, এটার মধ্যেও তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, নেক্সট মডেল রয়েছে এন ওয়ান সিক্সটি, এক লাখ তিয়াত্তর, এই গাড়িটার ক্ষেত্রেও পেয়ে যাচ্ছে তিন হাজার টাকা।
এটা এক লাখ তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো, এখানে রয়েছে Apache আরটিআর ওয়ান সিক্সটি, একদম লেটেস্ট মডেল, এটার কি দাম চলছে এখন?
হ্যাঁ, এক লাখ ছাপ্পান্ন হাজার,
এক লাখ ছাপ্পান্ন, সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দাদা এখানে সব থেকে বড় কথা যেটা এখনো পর্যন্ত আমাদের বন্ধুদের জানানো হয়নি, এখানে সব থেকে কম মানে একদম লোয়েস্ট কত টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের বন্ধুরা এখান থেকে নতুন গাড়ি, সব থেকে কম কুড়ি থেকে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ইজি ভাবে এখানে ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাচ্ছে।
এবার আপনার সিভিল অনুযায়ী বোঝা যাবে, সিভিল অনুযায়ী সবকিছু। পঁচিশের ওপর থেকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়ে যাবে।
তো মোটামুটি বুঝতে পারছেন আপনারা, আপনাদের যদি সিভিল স্কোর যদি খুব ভালো থাকে তাহলে সরাসরি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে খুব ভালো ভালো এখান থেকে গাড়ি আপনারা ফাইন্যান্সে নতুন গাড়ি নিয়ে চলে যেতে পারছেন। তো তার কিছু গাড়ির আমরা দাম জানাবো। এখানে সুজুকি বার্গম্যান রয়েছে এক লাখ চব্বিশ, এটার ক্ষেত্রে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা এক লাখ চব্বিশ হাজার টাকা পড়বে, এক লাখ চব্বিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, নেক্সট মডেল আমরা দেখাবো অ্যাক্টিভা, দাম জানো?
এটা এক লাখ ষোলো হাজার টাকা দাম,
এক লাখ ষোলো, এটার ক্ষেত্রে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে। দাদা এনটর্ক
এক কুড়ি।
এক লাখ কুড়ি হাজার টাকা, এটার ক্ষেত্রেও ডিসকাউন্ট তিন হাজার টাকা। ওকে, আমরা নেক্সট মডেল দেখাবো এফজেডএস ভার্সন ফোর, তো আমরা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটাও রয়েছে, এটা আমরা দেখিয়ে তো দিয়েছি, মডেল সেম মডেল রয়েছে। দাদা এখানে রয়েছে রেজেটার, এই মডেলটা বর্তমান দাম কি চলছে?
এটা এক লাখ পনেরো হাজার টাকা দাম আছে, এক লাখ পনেরো হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ পনেরো, তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট। আচ্ছা, এখানে অ্যাভিনেস বন্ধুদের দেখিয়ে দাও রেড কালার।
আপনি ওটা অ্যাপ্রক্স দামটা বলতে পারছেন না, ওটা দেখতে হবে।
আচ্ছা, এটা আপনারা যে ডিসপ্লের মধ্যে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি কল করুন, অন্য দাম আপনাদেরকে জানিয়ে দেবে, এবং অন্য অন্য জায়গায় যে দাম চলছে বা এখানে চলছে তারপরে এক্সট্রা তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তাছাড়া তিন হাজার টাকা ডিসকাউন্ট।
দাদা আরেকটা রেজেটার, এটার দাম জানা আছে?
এটা এক লাখ পনেরো হাজার টাকা দাম আছে ডিসকাউন্ট।
এক লাখ পনেরো, তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। আচ্ছা, এক্সট্রিম মডেল বন্ধুরা, এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ এক লাখ চব্বিশ, মানে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটা এক লাখ চব্বিশ হাজার টাকা দাম আছে, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আমরা নেক্সট মডেল দেখাবো সুপার স্প্লেন্ডার গাইস,
এটা মনে হয় এক লাখ তিনটি কিরম দাম আছে এটা বল দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, দামটা ঠিক দাদা বলতে পারছে না, তো সরাসরি ডিসপ্লে নাম্বারে কল করুন, যা দাম রয়েছে তারপরে তিন হাজার টাকা আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তো তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে, ফোন করলে বলে দেওয়া হবে, অসুবিধা নেই।
নেক্সট মডেল, নেক্সট মডেল বন্ধু দেখে দাও, হিরো স্প্লেন্ডার প্লাস রয়েছে সাতানব্বই, সরাসরি তিন হাজার টাকা discount.
স্প্লেন্ডার এটা সাতানব্বই হাজার টাকা দাম পড়বে, তিন হাজার টাকা discount,
Okay, next model দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ, কয়েকদিন আগে লঞ্চ হয়েছে Pulsar N one twenty five. এই মডেলটার দাম কি চলছে দাদা?
এক লাখ বাইশ হবে মনে হয়, দেখতে হবে, বলতে পারছি না।
এক লাখ বাইশ সামথিং, ওটা সঠিক দাদা জানে না, তো আমরা কল করুন, দাদা জানিয়ে দিচ্ছে। আর তিন হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। রাইডারের দাম দাদা জানা আছে?
এটা এক লাখ দশ হাজার টাকা, দশ হাজার টাকা সাথে চলে আসবে।
এক লাখ দশ হাজার টাকা, সরাসরি এক লাখ সাথে সাথে ফাইনালি পেয়ে যাচ্ছে। ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে S P one twenty five কিটের চলছে এক লাখ আঠেরো হাজার টাকা, সেখানে সরাসরি পেয়ে যাচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
SP এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
দাদা এখন বন্ধুদের জানিয়ে দাও ফাইন্যান্সের সম্বন্ধে, কিভাবে ফাইন্যান্স হবে, কত কিলোমিটারের মধ্যে?
ফাইন্যান্স করতে গেলে তবে সিবিল স্কোর থাকলে একটু ভালো হয়, ডাউন পেমেন্ট কমে একটু হয়, হয়ে যাবে।
ওকে আচ্ছা দাদা, তো মোটামুটি এখানে কি কি ফাইন্যান্স কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে?
যে কোনো ফাইন্যান্স, যে কোনো ফাইন্যান্স হয়ে যাবে, হয়ে যাবে।
যে কোনো ফাইন্যান্স এখানে সব রকম ফাইন্যান্স কোম্পানি অ্যাভেলেবেল। কি কি ডকুমেন্টস দাদা সাবমিট করতে হচ্ছে?
প্যান, আধার, ভোটার, যদি কারণ ইলেকট্রিক বিল থাকে ইলেকট্রিক বিল, আর প্যান কার্ড, প্যান কার্ড লাগবে অবশ্যই, এটিএম কার্ডও লাগবে।
আচ্ছা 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 ওকে দাদা, যে ব্যক্তি গাড়ি পারচেজ করতে চাইছে এজ কত হতে হবে?
একুশ প্লাস, আর যদি একুশের নিচে হয়ে যায় হয়ে যাবে।
একুশ প্লাস।
কো অ্যাপ্লিক্যান্টের যার উপর রাখতে হবে, মা হোক বাবা হোক ভাই হোক,
আচ্ছা দাদা, ইলেকট্রিক বিল যেটা আনতে বললেন, তো ওটা যদি ফ্যামিলির মধ্যে বাবার নামে থাকলে সেটা হয়ে যাচ্ছে এখানে।
তার বাবার নামে থাকলে হয়ে হলে হয়ে যাবে, অসুবিধা
ওকে, তো এখানে যে মডেলগুলো আমরা দেখছেন, এছাড়াও আরো কালেকশন আমরা যেটা বলুন না কেন, যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ড আপনারা ইজি ভাবে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট এবং অফারের সাথে।
যে কোনো মডেল হয়ে যাবে।
দাদা ভিডিও আজকের কি এখানে এন্ড করবো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুদের একবার আর একবার অ্যাড্রেসটা জানিয়ে দাও দাদা।
এটা হলো লক্ষ্মীকান্তপুর, এপারে আছে মসজিদ, সামনে আছে পেট্রোল পাম্প, মসজিদ আর পেট্রোল পাম্পের মাঝখানে।
ওকে আচ্ছা ওকে, এবং আপনারা ডিসপ্লে যে নাম্বারটা দেখছেন সরাসরি কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করে নেওয়ার জন্য। আর সরাসরি যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন, কারণ এখানে দারুণ দারুণ অফার চলছে। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।